আসসালামু আলাইকুম। শুটকি ভর্তা করব, ভর্তা বিরান। তো ভর্তা বিরান করার জন্য এই যে দেখতে পাচ্ছ মরিচ নিয়ে নিচ্ছি, শুকনা মরিচগুলা বটা ছাড়াই নিচ্ছি, বটা ছাড়াইয়া তারপরে কিন্তু ই করব। এই হলো মরিচগুলো আমি বটাগুলি ছাড়াই তারপরে বেটে নেব, বেটে তারপরে কিন্তু ভর্তা বিরান করব। তো ভর্তা বিরানের জন্য প্রথমত মচমচে শুকনা মরিচ বেটে নিব। তো পাটায় দিয়ে দিচ্ছি মরিচগুলা। আর এই মরিচগুলা নিজের ক্ষেতের মরিচ, আমার শ্বশুর সবসময় খেতে মরিচ করে, তো ওই মরিচগুলা গেছে বারে। আর এখন তো আবার মরিচের সিজন চলে আসছে, তো ছোট ছোট গাছ হচ্ছে, মরিচ ধরবে ধরে থাক, আগে গাছ হয়ে নিক তারপরে তো মরিচ হবে। আর এটা কিন্তু এর আগের বছরের মরিচ, নিজের ক্ষেতের এক নাম্বার ভালো জুড়ি মরিচ। তো এইগুলা বটা ছাড়াই নিচ্ছি, বটা ছাড়াই তারপরে পাটার উপর দিয়ে দিচ্ছি মরিচ বেটে, তারপর পেঁয়াজ রসুন বেটে শুটকির ভর্তা করব। বিদেশে আর থাকবা কত, বাড়ি কি আর আইবা না, কিচ্ছু কি তুমি বুঝো না। ড্রামের ছাপটা বন্ধ করে দিচ্ছি, কারণ মরিচগুলো মচমচে রোদ্রে শুকায় মচমচে করে ড্রামে ভরে রাখছে। আর ছাপনাটা লাগায় রাখলে মরিচগুলো মচমচে থাকে। আর এখন মরিচগুলো বাটবো, তো পাটা কিন্তু আগে ধুয়ে নিচ্ছি। আবার কিন্তু তোমরা কইও না যে পাটা না ধুয়ে মরিচ দিয়ে দিচ্ছি, পাটা এই দেখো এখনো ভিজা পানি আছে। এখন আমি মরিচগুলো বাটবো। এই দেখতে পাচ্ছ পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে মরিচটাকে বেটে নেবো। 1 লাখ বলছে না, 1 লাখ দাম কইছে আগে, কিন্তু ওনারে আমি সস্তা না গরু ছাগলের বাজার। আমার গরু এলে কত বড় গরু, 1 লাখ টাকা হইলে গিয়া দেড় 5 কেজি দুধ দেয়, 1 লাখ টাকার গরু গিয়া কই যাব 1.5 লাখ 2 লাখ ও তো পান খাইতে পারবো। মরিচগুলো বেটে নিচ্ছি ভর্তা বিরান করার জন্য। মরিচ পাটলে হাঁচি চলে আসে, আবারও চলে আসছে।